দেখুন দেখুন, Oman সাগরের এই ডলফিনগুলো সত্যিই অসাধারণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এখন আছি Oman এর রাজধানী Muscat এ। একদম দারুণ সুন্দর একটি জায়গা। আজ আপনাদের নিয়ে যাব মারিনা আল বন্দর, দেখাবো ডলফিনের লাফালাফি আর যাব Oman সাগরে স্পিড বোট রাইডে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রোমাঞ্চকর ব্লগ। সকালে নাস্তা করে রওনা দিলাম মারিনা আল বন্দরের দিকে। সব জায়গায় খেজুর গাছ এভাবে সব জায়গায়। চারপাশে দেখছিলাম পাহাড় আর সাগরের দুর্দান্ত কম্বিনেশন। Oman এর রাস্তা আর ল্যান্ডস্কেপ সত্যি আলাদা লেভেলের। এখন এসে পৌঁছে গেছি মারিনা আল বন্দর।
এই যে অফিসে চলে আসলাম এখন, মানসা ট্যুরিজম অফিসের নাম। তো আমি এখন মানসা ট্যুরিজম অফিসে চলে আসলাম। এখানে মানুষজন আরো এখানে আছে, বসে আছে। আসসালামু আলাইকুম।
এখানকার পরিবেশ এতটাই শান্ত ও সুন্দর যে মনে হয় ছবির ভেতরে চলে এসেছি।
অপেক্ষা করতেছি মারিনা পেতে। মারিনা আলবন্দর মারিনা। কফি খাচ্ছি, আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে। আমি পেমেন্ট করে এখানে বসে আছি।
আজ আমরা স্পিড বোট করে বের হব সাগরের মধ্যে ডলফিন দেখার জন্য।
আমরা এখন একটা গ্রুপ, আমাদের একটা গ্রুপ 8-10 জনের, এবং আমাদেরকে এখন নৌকা হাতে উঠাচ্ছে। আমাদের গাইড সামনে আছে, দেখাচ্ছি আপনাকে। আর আমাদের গ্রুপের নাম মানসা ট্যুরিজম। আমি অ্যাড্রেস দিয়ে দিব। 10 রিয়াল নিয়েছে। এই যে এটা আমাদের বোট, এখন এই বোটে উঠবো। কোন দিক দিয়ে?
এই যে ক্যাপ্টেনের বাম পাশে যে জায়গাটা খালি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে বসলাম। আমাদের যে ক্যাপ্টেন বাংলাদেশি ভাই আমাদের, আপনাদেরকে আমাদের এই যে Oman Muscat এর ডলফিন শো দেখাবো আজকে। এখানে যারা আসেন Oman এ, তারা Muscat এ, তারা এই ট্রিপটা এনজয় করতে পারেন 10 রিয়ালের মাধ্যমে।
So good morning everybody. So we are going for a dolphin watching and a coastline trip. There is juice and water in the cool box. You can take it anytime free. And there is a washroom also front. If you want to connect your music in this speaker, you can. Okay. And Captain Hanif will be guiding you for the trip. There is life jackets under the middle four seat, but no needed. Sea is calm today. So have a good luck. See you dolphins, inshallah.
Bishu, yeah, Shuaib, Jeddah post, হ্যাঁ?
আমাদের বাংলাদেশি ভাই আমাদের ক্যাপ্টেন।
ফুল বস দেখতে লাইছে।
যাইতে খাইবার লাগে আমি দেখতাম পারি না আমি।
হ্যাঁ, এটা নিচে নেই আপনার বেল্ট, ইয়া ওই যে লাইফ জ্যাকেট।
না না, পিসের সিটের সাইডটা, সিটের নিচে
আর পানি টানি কোথায় আছে?
না, এটা কইতে দিরেছে আর আয়া নিতে দিরেছে না। ওমেন এটি খাইবার লাগে পাগল, বুঝিনি।
সারাদিন খায়।
বাইরে বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
কুমিল্লা, দেবিদ্বার,
আরে কুমিল্লা। কোথায় থাকেন আপনি?
ফিনল্যান্ড।
ইংল্যান্ড থেকে আসছেন?
ফিনল্যান্ড।
ফিনল্যান্ড।
হ্যাঁ জি,
একাই আসছে? একা আসছেন একবার? একা একা?
আমি ঘুরি, দুনিয়া ঘুরি।
ফ্যামিলি কি ওইখানে আছে না?
জি, বেবি আছে ছোট ছোট, যার কারণে এগুলা নিয়ে ঘোরা যাবে না।
আচ্ছা আচ্ছা, এমনি কি করেন ওইখানে?
বিজনেস করি।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
যেখানে যাই ওখানে বাংলাদেশি, বললাম না যে এখানে 3 লাখ, 8 লাখ বাংলাদেশি এবং 3 লাখ কুমিল্লার, চিটাঙ্গের বেশি মানুষ আছে এখানে। আপনি কি আগে দেশে থাকতে এটা চালাতে পারতেন
দেশে থাকতে আমি লঞ্চে চাকরি করতাম, লঞ্চে সারেং ছিল।
লঞ্চে?
পরে আবার মধ্যে জাহাজে চাকরি করছি চিটাগাং কোস্টারে। এখান থেকে আবার দেশে এসে আবার লঞ্চে চাকরি করছি। আমি টোটালি আপনার বিদেশে করছি প্রায় 23 বছর, আর বাকি জীবনটা বাইরে এইটাই করছি বাংলাদেশ। এবার আবার আমার নিজের বোট আছিল, ওই যে ছোটো বোট বাংলাদেশে, ওই যে বাংলাদেশে দেন না মেঘনা নদী দিক দিয়ে পারাপার করে, আমরা নবীনগর থেকে ভৈরবে মানুষ পারাপার করছি, এরকম কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সব কিছু মিলাই দিলে আর কি, পরে এদেশে আবার ইয়া করছি।
দেখুন দেখুন, Oman সাগরের এই ডলফিনগুলো সত্যিই অসাধারণ। এরা কখনো কাছ থেকে কখনো দূর থেকে লাফ দিয়ে উঠে আসছে, মনে হচ্ছিল যেন আমাদের সাথে খেলছে। Oman এর সাগর শুধু সুন্দর না, আশপাশের পাহাড় আর ক্লিফগুলো দেখতেও দুর্দান্ত। বোট চালিয়ে তারা আমাদের এমন সব লোকেশন দেখালো যা এক জীবনে ভোলার মতো না।
এটা মনে হয় ওয়াচ টাওয়ার।
আমাদের যখন ডলফিন শো শেষ করে পাহাড় সাগর দেখে আমরা যখন তীরে ল্যান্ড করলাম, এখানে এসে আরেক বাংলাদেশি ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল। তো ওনার কাছে আবার নতুন জিনিস জানতে পারলাম যে এখানে বিভিন্ন ধরনের ট্যুর হয়ে থাকে। আমরা যদি চাইতাম তাহলে ওনাদের সাথে গেলে আমরা হয়তো মাছ ধরতে পারতাম, গভীর সাগরে মাছ ধরা থেকে আরম্ভ করে ওইখানে একটা ছোট একটা আইল্যান্ড আছে, ওইখানেও তারা নিয়ে যেত, এখানে সাঁতার দেওয়া হতো, আরও অনেক ধরনের প্রোগ্রাম তাদের ট্যুরে আছে। তো সে আবার আমাকে নিয়ে গেল ওখানে, নিয়ে আমাকে ওনার বোটটা দেখালো, ওনার বোটের সামনে যে মাছ, তারা কি মাছ ধরে নিয়ে এসেছে সেটা দেখালো। আশ্চর্য জিনিস হলো, ওনার বোটের নিচে বোট দেখতে গিয়ে দেখলাম এখানে কচ্ছপ এবং ছোট ছোট সুন্দর মাছ এখানে সাঁতার কাটছে।
এটা হচ্ছে এখানে আমাদের, এটা হচ্ছে পুরাই অনলাইন বুকিং করে, 1 মাস আগে 2 মাস আগে বুকিং করে ইউরোপের, আমেরিকার, লন্ডনের, চাইনা, বিভিন্ন জায়গা থেকে অনলাইন বুকিং করে।
অনলাইন বুকিং করতে হলে ওই যে আপনি কার্ড দিচ্ছেন, ওইখানে অ্যাড্রেস আছে না?
হ্যাঁ, ওইখানে অ্যাড্রেস আছে, আপনারা দেখে ওইখান থেকে আপনি কি ডলফিনে বুকিং করবেন, কই দিনের জন্য বুকিং করবেন, ফিশিংয়ের জন্য বুকিং করতে পারবেন, ডলফিনের জন্য বুকিং করতে পারবেন। আপনার স্নোকেলিং আছে এরিয়া, তারপর আপনার সাইট সিন আছে, আপনার সুলতান ফেলা আছে, আপনার ওই যে বিভিন্ন রকমের আপনার সাইট সিন, বড় বড় হোটেল আছে, সুলতানের গিয়ে আছে, আপনার 5 স্টার হোটেল আছে, বিভিন্ন জায়গায় আপনার পেট্রোলের, Oman এর পেট্রোলের গিয়ে আছে না, ওগুলো দেখবে সাইট সিন।
জি।
বিভিন্ন অনেক সুন্দর জায়গায় আছে, দিমানি আইল্যান্ড আছে ওইখানে, অনেক সুন্দর ওয়াটারগুলো দেখতে, আপনি নিচে থেকে 5 কিলোমিটার পাঁচে ডিপের মধ্যে দেখতে পাবেন।
ওইখানে ওই যে যেখানে ওয়াটার ডাইভিং, ওইখানে যাইতে কত টাকা লাগবে?
আপনার ওখানে তো বিভিন্ন প্লেস আছে, আপনি কয় ঘন্টার জন্য যাবেন এটা একটা আপনি আমার আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে মানে কি ডিসকাউন্টও দেওয়া যাবে, আপনি যেহেতু দেশি ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা, আমি আপনার সাথে যোগাযোগ করে জেনে নেব। জি
ইনশাল্লাহ আপনি যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ মানুষেরকে এটা প্রচার করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ফেসবুকে দিয়ে দিব।
হ্যাঁ, এটা প্রচার করবেন আমাদের যে,
আপনার কমিশন আসবে নি? এটা তো আপনার মালিকের
হ্যাঁ মালিকের কমিশনে আছে আবার, হ্যাঁ কমিশন, হ্যাঁ হ্যাঁ কমিশন আছে, ইনশাল্লাহ আপনার সাথে আবার কথা হবে, বুঝতে পারছেন।
কমিশন আসে, তাহলে তো ভালো, আপনাকে মার্কেটিং করে দিব আমি। আপনি কি এইটা দিয়ে মাছ ধরছেন?
হ্যাঁ, এটা দিয়ে মাছ ধরছি, ওই মাহি মাহি এটা মাছ ধরছি, এটা হচ্ছে বড় বড়, সব বড় বড়।
ভাই? তাহলে আপনার সাথে যাওয়া দরকার ছিল আমার, ভুল হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওই যে আপনার সাথে আগে পরিচয় ছিল, আপনি এখানে তো বিভিন্ন রকমের ওই যে ইয়া থাকে, বুঝতে পারছেন, ওটাই সুন্দর দিলে আমাদের ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনার নেক্সট প্রোগ্রামে গেলে আমি সময় নাই, 22 তারিখ চলে যাবে, সবগুলা রিজার্ভ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কি সুন্দর মাছ,
এখানে এই যে দেন দেন এই যে।
তো ভুল হইলো ওনাদের সাথে যদি যাইতাম মাছ ধরতে, যে মাছ ধরে নিয়ে আসছে।
يا جماعة خلي صوت.
হ্যাঁ, যাই হেরা লাগে যাইলে পাইতেন।
هذا مني ما يجي نفر
أنا كلام فوق مني يجلس.
আচ্ছা, আমার তো বাড়ি যেতে হইবো না?
ما يجي مني، ما يجي مني
হ্যাঁ, থাকা যাবে না,
সমস্যা নাই, আপনি একটু ঘুরে গাড়ি যাইতে পারবেন, অসুবিধা হইতো না।
যে কচ্ছপ মাছ এগুলা ধরলাম আর কি। ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
খালি মামু।
আসসালামু আলাইকুম। What is your name?
السلام، شكرا. امجد. امجد, yeah, nice to meet you.
Amjad, nice to meet you. তো এখানে আসলে আমি আপনাদেরকে ওনার কার্ড আমি দিয়ে দিব, আপনারা ওইখানে যোগাযোগ করে ঘুরতে আসবেন। আমি আসলে রং ট্যুরে চলে গেছিলাম, ওনাদের সাথে গেলে হয়তো মাছ ধরতে পারতাম, আর অনেক কিছু দেখতে পারতাম, আইল্যান্ড দেখতে পারতাম। তো ঠিক আছে, আমি ওনাদের এটা দিয়ে দিব আপনাদেরকে। আপনারা যারা আসবেন ওনার সাথে যোগাযোগ করে আসলে হয়তো আপনারা আমার নাম বলবেন saiful world, তাহলে ডিসকাউন্ট পাবেন। আর এই যে মাছ নিয়ে যাচ্ছে, মাছ খাবে তারা।
আমার জন্য অপেক্ষা করতেছে ওইখানে আমাদের ছোট ভাই ফখরুল, দেখা যাক।
অন্যরকম এক জ্বলন্ত দৃষ্টান্ত দেখে আসলাম Oman এর সাগরে। Oman সাগর থেকে যখন আমি বাসায় ফিরছিলাম তখন কিন্তু আমার মনে হচ্ছিল কি যেন একটা মিস করছি। আমার মনে হচ্ছিল ওখানে আজকে দিনটা থেকে যাই। আজকের Muscat এর ডলফিন অ্যাডভেঞ্চার সত্যিই অসাধারণ ছিল। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ব্লগে। saiful world থেকে সবাইকে অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।